প্রান্তিক কৃষকের ধান সংগ্রহে সরকার চালু করেছে কৃষকের অ্যাপ। এই অ্যাপে চাঁদপুরে তিন হাজারেরও বেশি কৃষক নিবন্ধিত হলেও সরকারি গোডাউনে ধান দিতে অনীহা তাদের। তারা বলছেন, অ্যাপে ধান বিক্রিতে পড়ছেন নানান জটিলতায়। চাঁদপুর প্রতিনিধি এইচ এম নিজামের প্রতিবেদন।
চাঁদপুর সদর, কচুয়া, ফরিদগঞ্জ, শাহরাস্তি ও মতলব উত্তরের প্রান্তিক কৃষকের কাছ থেকে অ্যাপসের মাধ্যমে ধান সংগ্রহ করছে সরকার। গেল বছর যেখানে কেজি প্রতি ধানের মূল্য ছিল তিরিশ টাকা, সেখানে এবার তা দুই টাকা বাড়িয়ে বত্রিশ টাকা করা হয়েছে। তবে দাম বাড়ালেও খাদ্য গোডাউনে ধান বিক্রিতে অনাগ্রহ কৃষকদের। এর ফলে গেল আমন মৌসুমে কৃষকের অ্যাপস নিবন্ধিত তিন হাজারের অধিক কৃষক থাকলেও একজন কৃষকও ধান বিক্রি করেননি। তাদের দাবি, যেখানে অ্যাপসে ধান বিক্রিতে রয়েছে নানান জটিলতা, সেখানে কম দাম হলেও ব্যাপারীদের কাছে কোনো ঝামেলা ছাড়াই ধান বিক্রি করতে পারছেন তারা। যদিও মনপ্রতি সরকারের দেয়া বারোশো আশি টাকার বিপরীতে ব্যাপারীরা দিচ্ছেন এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ টাকা। এতে কৃষকের উপকারে সরকার অ্যাপসের ব্যবস্থা করলেও সুবিধা লুপে নিচ্ছে মধ্যস্বত্বভোগীরা।
আমরা অ্যাপসে সরকারের ধান দেই না, আমরা ওইখানে কেন অনেক জটিলতার মধ্যে পড়ি। জটিলতার কারণে আমাদের আরও বেশি খরচ পড়ে যায়। এই জন্য আমরা বিভিন্ন খরচ বেশি পাওয়ার কারণে আমরা অ্যাপসের মাধ্যমে ধান দিতে পারিনি।
অ্যাপসের মাধ্যমে ধান দিলে তারা মানে আমরা যদি ধানটা আমরা ভালো করে শুকিয়ে দেই, ঠিক আছে, তারা বলে যে ধানটা ভালো করে শুকায় না, ধানের ভিতরে ছিটা থাকে। আমরা ব্যাপারীর কাছে যদি ধানটা আমরা দুইটা কম হয়, আমরা ব্যাপারীর কাছে ধান বিক্রি করে ফেলি বেশি সামনে থেকে।
কৃষকদের দাবি, সরকার নির্ধারিত কর্মকর্তাদের এরিয়া ভিত্তিক দায়িত্ব দিয়ে সরাসরি কৃষকের কাছ থেকে ধান ক্রয় করা গেলে কমবে জটিলতা। এতে কৃষক যেমন উপকৃত হবে, তেমনি সরকারের উদ্দেশ্য বাস্তবায়ন আরও সহজ হবে বলে মনে করছেন তারা।
অ্যাপসের মাধ্যমে ধান বিক্রি না, আর অ্যাপসের লোক আসেও না। যদি অ্যাপসের লোক আসে তাহলে হয়তো বিক্রি করতাম, আমরা ব্যাপারীর কাছে বিক্রি করি।
একটা গ্রুপ দেওয়া দেয় যে এই লোকেরা ধান কিনবে বা আপনারা বেচবেন, অনেক ধানই পাওয়া যাবে। এই যে এরা ধান বেচছে, অনেক ধান বেচছে।
কোনো লোক আসলে বা খোঁজ খবর না, বা ফিল্ডে যে অফিসার আছে ওনার কাছে মনে করেন কিছু বলে দিলে বা তাহলে আমরা মনে করেন এটা সুযোগ সুবিধা পাবো আর।
সরকারি খাদ্য গোডাউনে ধান বিক্রি করতে কৃষকদের উদ্বুদ্ধ করা হচ্ছে। এজন্য গ্রামে ও বিভিন্ন বাজারে লিফলেট বিতরণ ও মাইকিং করা হচ্ছে। এতে এবছর সরকার নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জিত হবে বলে মনে করেন জেলা খাদ্য কর্মকর্তা।
প্রকৃত কৃষক আছে যারা নিবন্ধন করেননি এখনও, তাদেরকে নিবন্ধন করার জন্য আমরা লিফলেট এবং মাইকিং এর মাধ্যমে প্রচার করতেছি, যারা তারা তাড়াতাড়ি নিবন্ধনটা করেনি। এই বছর আশা করি যেহেতু বাম্পার ফলন হয়ে গেছে, বাম্পার ফলন হওয়ার পরিপ্রেক্ষিতে আর সরকারের আমাদের যে মূল্যটা দিয়ে দিছে, আগে তো ছিল বত্রিশ টাকা, এখন প্রতি কেজিতে দুই টাকা বৃদ্ধি করছে, এখন বত্রিশ টাকা দিয়ে দিছে। আগে তিরিশ টাকা ছিল, এখন বত্রিশ টাকা নির্ধারণ করছে।
এবছর চাঁদপুরে বোরো ধানের আবাদ হয়েছে তেষট্টি হাজার নয়শো ষাট হেক্টর জমিতে। এর বিপরীতে কৃষকের অ্যাপসের মাধ্যমে পাঁচ উপজেলায় ধান ক্রয়ের লক্ষ্যমাত্রা চার হাজার ছয়শো একষট্টি মেট্রিক টন। অ্যাপসের জটিলতা কমিয়ে এরিয়া ভিত্তিক নিয়োগকৃত উপসহকারী কৃষি কর্মকর্তাদের সহযোগিতায় সরাসরি নিবন্ধিত কৃষকদের কাছ থেকে ধান ক্রয়ের দাবি প্রান্তিক কৃষকদের। H M Nizam, Ananda T V, Chandpur.